এটি চিত্তরঞ্জনের একটি পার্কে, বর্ধমান শহরের যে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা আছে ওখানের একটি পার্কে এই ইঞ্জিনটি দেখতে পেলাম। বানানো হয়েছে সবার জন্য, বাচ্চারা বড়রা সবাই আসছে পার্কে দেখতে। তো এই রেল ইঞ্জিনটা খুব ভালো লাগলো। তো বাচ্চারা বড়রা সবাই উঠতে পারে। অনেক দিনের বানানো তো, ভিতরটা একটু ফেটে ফেটে গেছে, তাই জন্য একটু ভয় লাগছিল। তো যাই হোক, তো দেখুন কি সুন্দরভাবে যে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানার ঐতিহ্যকে এখানে বানিয়ে সবার কাছে মেলে ধরা হয়েছে। রেল ইঞ্জিন কারখানা, যে চিত্তরঞ্জনের কত বড় রেল ইঞ্জিন কারখানা, সারা বিশ্বের মধ্যে বিখ্যাত, সেটা এখানে এই অপূর্ব সৃষ্টিতে দেখুন কত সুন্দর লাগছে সেটি। তো উঠেছিলাম আমিও, আমার সাথে ছিল আমার বোনেরই মেয়ে, সে তো উঠেইছে, সে বাচ্চা, আমিও উঠে দেখলাম। তবে স্লিপ কাটেনি, সেটা একটু ভয়ঙ্কর আমার পক্ষে, তো সেটা করিনি। তো এইভাবে দেখুন খুব সুন্দর, ভাল লাগবে।